আসসালামু আলাইকুম। এখন আমরা অঙ্ক করব ইয়া, তৃতীয় অধ্যায়, নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের অনুশীলনী তিন পয়েন্ট একের চার নম্বর অঙ্ক। চার নম্বর অঙ্কেতে প্রশ্নতে বলছে এ প্লাস বি সমান নাইন এম এবং এ বি সমান আঠারো এম স্কোয়ার হলে এ মাইনাস বি এর মান কত? তাহলে আমাদের দেওয়া আছে, আমাদের এ মাইনাস বি এর মান বাইর করব আমরা। দেওয়া আছে এ প্লাস বি সমান নাইন এম এবং এ বি সমান আঠারো এম স্কোয়ার, এটা দেওয়া আছে। আমরা জানি আমরা জানি A minus B whole square সমান A plus B whole square minus four A B, এটা আমরা জানি আমরা। তাহলে এ প্লাস বির মান নাইন এম এর উপর whole square minus four A বির মান আঠারো এম স্কোয়ার সমান নয়ের বর্গ করলে একাশি, নয় নয় একাশি, এম এর বর্গ করলে এম স্কোয়ার, চার আঠারো বাহাত্তর এম স্কোয়ার, দুই আছে এগারো নয় M square. A minus B whole square সমান নাইন এম স্কোয়ার। তাহলে A minus B whole square সমান নাইন এম স্কোয়ার, স্কোয়ার যদি তুলে দিই আমরা, এ মাইনাস বি সমান রুট ওভার, স্কোয়ার তোলার জন্য এর রুট ওভার হলো সমান প্লাস মাইনাস থ্রি এম, এটাই আমাদের অ্যান্সার। আবার বলতেছি, প্রশ্নতে বলছে এ প্লাস বি, এটা দেওয়া আছে, এ প্লাস বির মান নাইন এম, এ বির মান আঠারো M square, A minus B এর মান কত? আমরা জানি A minus B whole square সমান A plus B whole square minus four A B. A plus বির মান আমাদের এখানে আছে নাইন এম এর উপর স্কোয়ার মাইনাস ফোর এ বির মান আঠারো এম স্কোয়ার, নয়ের বর্গ করলে একাশি, এম এর বর্গ করলে এম স্কোয়ার মাইনাস চার আঠারো বাহাত্তর এম স্কোয়ার, একাশি থেকে বাহাত্তর গেলে নাইন এম স্কোয়ার। এখন A minus B whole square মান আসছে নাইন এম স্কোয়ার, স্কোয়ার যদি তুলে দিই আমরা, স্কোয়ার যদি তুলে দিই তাহলে এখানে রুট হয়, নাইনের বর্গমূল করলে থ্রি, এম এর বর্গমূল করলে এম, কিন্তু একটা রুট ওভারের জন্য প্লাস মাইনাস হয়, কারণ প্লাস থ্রি এম এর বর্গ করলেও নাইন এম স্কোয়ার হয়, মাইনাস থ্রি এম এর বর্গ করলেও নাইন এম স্কোয়ার হয়। তাহলে আমরা লিখব সুতরাং নির্ণয়ের মান প্লাস মাইনাস থ্রি এম, এটাই অ্যান্সার আমাদের। ধন্যবাদ সবাইকে।